গোপন সংবাদের ভিত্তিতে আজ সাতাশ মার্চ দুই বৃহস্পতিবার মধ্যরাত সাড়ে বারোটায় বাংলাদেশ কোস্টগার্ড বিসিজে ভোলা কর্তৃক ভোলার তজুমুদ্দিন উপজেলাধীন চর মোজাম্মিল এলাকায় একটা বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযান চলাকালীন উক্ত এলাকা হতে দুর্ধস ডাকাত সালাউদ্দিন বাহিনীর পাঁচজন সক্রিয় সদস্যকে ষাটটি দেশীয় আগ্নেয়স্ত্র চার রাউন্ড গোলা এবং চারটি রকেট ফ্লেয়ার সহ আটক করা হয় আটকৃত ডাকাতরা মোহাম্মদ হারুন দফাদার মোহাম্মদ রুবেল মোহাম্মদ কবির মাঝি মোহাম্মদ ইউনুস এবং মোহাম্মদ ফেরদোস ওরফে হেজু সকলেই ভোলার তজুমুদ্দিন উপজেলাধীন চরমোজাম্মেল এলাকার বাসিন্দা আটকিত ডাকাত ও জব্দকৃত অস্ত্রে পরবর্তী কার্যক্রম পরবর্তী আইনানব ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে দেশের আইন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখতে বাংলাদেশ কোস্টগার্ড চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে যার মাধ্যমে কোস্টগার্ডের আওতাধীন উপকূলীয় এবং নদী তীরবর্তী অঞ্চলে আইনশৃঙ্খলা পরিস্থিতি অনেকাংশে উন্নত হয়েছে কোস্টগার্ড ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত রাখবে মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার টাইল্স টাইল টয়লেট ক্লিনার ক্লিন টাইলক্স।